নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বাইরের ওয়েদারটা একটু দেখুন, কি সুন্দর। একটু সকালবেলা উঠলে ওয়েদারটা একটু ঠান্ডাই পাওয়া যায়, কিন্তু ছটা সাতটা বেজে গেলে এত রোদের তাপ ওঠে যে বাইরের দিকে আর তাকানোই যায় না। তাই আজকে ভাবলাম চলো একটু সকাল সকাল উঠি, দেখি কত ফুল ফোটে বাইরের গাছগুলো। তা এখনও ফুলগুলো পুরো ফুটে উঠতে পারেনি। যাই হোক, ওদিকটা আমি একটু ঘুরে টুরে আবার ছাদে উঠে আসলাম। এসে একটু গাছগুলোকে দেখলাম। আজকে আর জল দেওয়া লাগবে না, যেহেতু কালকে আমি দিয়েছিলাম। তারপরে একটু ওয়েদারটার দিকে তাকালাম যে এখনও একটু মেঘলা মেঘলা আছে, এখনও ভালো রোদের সূর্যি মামা এখনও উঁকি দেয়নি, সবে হালকা হালকা দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর। আসলে আমার রোজ সকালবেলা ওঠা হয় না, যেদিন একটু তাড়া থাকে সেদিনই উঠি। আজকে একটু তাড়া আছে তাই উঠলাম ভোরবেলায়। যাই হোক, এদিকটা দেখে সেরে তারপরে কিছুটা শাক তুলে নিয়ে আমি নিচে চলে যাব। আমি ছাদে এসেছি এখন এত ভোরবেলা একটু শাকই তুলতে, কারণ রোদ উঠে গেলে আর ছাদে গিয়ে আমি শাক তুলতে পারবো না। তারপরে দেখুন ডালিম গাছটার দিকে চোখ গেল, অনেক ফুল হয়েছে এবার ডালিম গাছেও, কিন্তু কতটা যে ধরে রাখতে পারবে জানি না। এত রোদের তাপ, বৃষ্টি হচ্ছে না। এই ফুলগুলো এখনও পুরো ফুটে উঠতে পারেনি, কড়ি পড়ি এখনও মনে হচ্ছে পড়বে। আর এই দেখুন আমগুলোও রোদের তাপে ফেটে যাচ্ছে। এই যে চলে এসছি আমি শাকের কাছে। এবার আমি বসে শাকগুলো সব তুলে ফেলবো। সব বড় বড় দেখেই তুলবো, ছোট শাকগুলো তুলবো না। ছোট শাকগুলো আবার বড় হলে তখন তুলবো। আর এই শাকগুলো আমি ডাঁটা মানে শিকড় সমেতই তুলে ফেলবো। আপনারাও এইভাবে বাড়িতে লাগাতে পারেন, বিনা সারে বিনা ওষুধে। এমনি একটু জল দিলেই এরকম শাক হয়ে থাকবে, যখন ইচ্ছা তখনই তুলে খাওয়া যায়। আর কি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখুন অনেকটাই হয়ে গেছে, আর তুলব না। আর এদিকে দেখুন ড্রাগন গাছের চারাও আমি কত তৈরি করে ফেলেছি। ফুল তো আপনাদের দেখিয়েছি। এই যে আর তুলব না, চলে যাচ্ছে এবার। আর আজকে দুপুরে এই গরমে হালকা পাতলাই খাবার, ব্যাস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।